মেয়ে হয়ে আমরা এই যে চা বিক্রি করছি, অনেক ছোট বড় কথা শুনতে হচ্ছে।
চায়ের দোকান হোক বা যাই হোক, আমি মনে করি যে কোনো কাজই ছোট না।
ওকে, সো অলরাইট গাইস, এবার কিন্তু চলে এসেছি ভাইরাল মিষ্টিদির দোকান। আচ্ছা, কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি।
আচ্ছা, দুজনের নামটা যদি একটু বলা যায়, কে দিদি কে বোন?
আমি হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে আমার দিদি।
ও মিষ্টি, আমার নাম হচ্ছে মৌমনা।
হঠাৎ করে বোন এই দোকানটার খোলার পিছনে কারণটা কি?
যেহেতু আমাদের বাবা নেই, ঠিক আছে, আমি যতটুকু পারি মাকে সাহায্য করতে, কিন্তু একটা সংসার চালানোর জন্য একটা হিউজ অ্যামাউন্ট দরকার। এবার আমি আমার নিজের হাত খরচ আমি নিজে চালাই, ঠিক আছে, আমার বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু নিজের হাত খরচ নিজে চালাই। আমার হাজব্যান্ড ভালো কিছু একটা করে, কিন্তু এখানে বলছি না কি করে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে কোনো হেল্প তাছাড়া মাকে আমি হেল্প করতাম। বাট আমি বোনকে বললাম যে তুইও একটা, তোরও ভালো কিছু করা দরকার মেকআপের পাশাপাশি। বোন নিজে তার মানে এই সিদ্ধান্তটা নিল যে দিদি আমি একদম মালতীপুর স্টেশনের কাছে একটা চায়ের দোকান খুলবো। সেই জন্য মা আর বোন দেখতে আসলো, আমি কথা বলে গেলাম, তাই আমরা নিয়েই ফেললাম।
আর আমি মনে করি কোনো কাজই ছোট না, চায়ের দোকান হোক বা যাই হোক, আমি মনে করি যে কোনো কাজই ছোট না। তাই জন্য আজকে এখানে চায়ের দোকান খুলেছি। অনেকে অনেক রকম কথা বলছে, দেখছি শুনছি,
তার মানে বোনের সাথে সাথে আমাকেও বলছে যে মেয়ে হয়ে আমরা এই যে চা বিক্রি করছি, অনেক ছোট বড় কথা শুনতে হচ্ছে, বাট সবাই যে যা বলে বলুক, কিন্তু আমরা থেমে থাকবো না। আমরা তোমাদের ভালোবাসার সাপোর্টে যারা যারা খারাপ কমেন্ট করছে তাদের জন্য আমরা আরও আরও বেশি ভাইরাল হচ্ছি। যত হার্ট করবে তত আরও আমাদের ভালো হবে।
একদম।
আমরা শক্তি পাবো।